একটি কক্ষে আমাদের ক্যাচমেন্ট এরিয়া হচ্ছে তিন হাজার, গড়ে তিন হাজার ভোটারের সংখ্যা, এবং সেই সংখ্যা অনুপাতে এটা কক্ষ বিন্যাসটা পরবর্তীতে হবে। এটা ভোট ব্যবস্থাপনার সাথে এটা আরও পরে করব। আপনাদের আরও দুই কিছু প্রশ্ন আছে, সেটা যেটা যেটা আমাকে কালকে জিজ্ঞাসা করেছিলেন যে আমাদের কর্মপরিকল্পনার সাথে আমরা কিছুটা পিছিয়ে পড়েছি কিনা। হ্যাঁ, একটা বিষয় আমরা, একটা না দুটো বিষয় আমরা এখন একটু পিছিয়ে আছি আমাদের কর্মপরিকল্পনা অনুযায়ী। একটা হচ্ছে যে রাজনৈতিক দলের নিবন্ধন, আর একটা হচ্ছে পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন। তো রাজনৈতিক দলের নিবন্ধনের ব্যাপারে আমরা অতীতেও আপনাদেরকে বলেছি যে বাইশটা যে রাজনৈতিক দলের আমরা প্রাথমিকভাবে আমরা মনে করেছি যে বিবেচনা যোগ্য, তাদের বিষয়ে বাড়তি আরও কিছু তথ্যানুসন্ধানের জন্য আমরা মাঠ পর্যায়ে কিছু তথ্য কালেক্ট করেছি এবং এটা ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে আমরা কমপ্লিট করতে পারবো। এই এবং এই তখনই আমরা এই রাজনৈতিক দলের যে নিবন্ধনের বিষয়টা করতে পারবো। হ্যাঁ, এটা এটা অত্যন্ত সত্যি কথা যে আমরা কিছুটা পিছিয়ে আছি, তবে সে পিছিয়ে পড়াটা আমাদের জন্য তাগিদও আছে, কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার মতন কোনো কারণ আছে বলে মনে করি না। কেন যতটুকু সময় আছে আমরা ইনশাল্লাহ সেটুকুতে কভার করে নিতে পারবো। আপনারা সহযোগিতা তো সবসময় আমরা পাচ্ছি এবং ভবিষ্যতে এ ব্যাপারে পাবো। পর্যবেক্ষক সংস্থার ব্যাপারেও তাই। পর্যবেক্ষক সংস্থার ব্যাপারে আপনাদের দেওয়া তথ্য অত্যন্ত, আমি আগেও বলেছি, অত্যন্ত সুন্দর হয়েছে এবং কিছু কিছু আমাদের জানার সীমাবদ্ধতা আপনারা পূরণ করে দিয়েছেন, সে অনুযায়ী আমরা এটাকে কমপ্লিট করছি।
হ্যালো হ্যালো, হ্যাঁ বলো।
এখন কয়টা শেষ বিচারে কয়টা দাঁড়াবে এটা এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, বিকেলে।
এটাও আমরা চেষ্টা করছি এই সপ্তাহের ভিতরে কমপ্লিট করে দেওয়ার জন্য।
হ্যাঁ, ইসি সচিব।
আমি ওই সাইডে বলছি যে এটা যেহেতু পর্যালোচনার পর্যায়ে আছে, অতএব আমরা এই সপ্তাহের শেষের দিকে আপনাদেরকে আরেকবার ব্রিফ করতে হবে আমার এই বিষয়টা নিয়ে, রাজনৈতিক দল এবং পর্যবেক্ষক সংস্থার ক্ষেত্রে এটা করতে হবে। আর আরেকটা জিনিস আপনারা জানতে চেয়েছিলেন যে প্রতীকের ব্যাপারে, গতকালকে ও সরি প্রতীক না, বিএনপির রাজনৈতিক দলের থেকে এসে রাজনৈতিক প্রতীকের জোটবদ্ধ, এটা এটা কমিশন সিদ্ধান্ত নেবেন এ ব্যাপারে কি করবেন না করবেন। তবে প্রাথমিকভাবে বলা যেতে পারে যে এটা উপদেষ্টা পরিষদের থেকে যেটা অনুমোদিত হয়ে গেছে, এটা আইন মন্ত্রণালয়ের কাছে প্রাথমিকভাবে আছে। এখন বাকিটা কমিশন চিন্তা করবেন যে এটা কি করা যেতে পারে। প্রতীক বরাদ্দের ব্যাপারটা যেটা আছে সেটা হচ্ছে যে আপনার যে রাজনৈতিক দলগুলোকে প্রাথমিকভাবে চিহ্নিত করে মানে মনে করি যে এরা নিবন্ধন পাওয়ার যোগ্য, তাদের একটা বিজ্ঞপ্তি দিতে হবে। সেই বিজ্ঞপ্তির সময় তাদেরকে প্রতীক চিহ্নিত করেই বিজ্ঞপ্তি দেওয়া হবে। এইটা হচ্ছে অবস্থান।
স্যার, একটা বিষয় স্যার, গণভোটের বিষয় কি করলেন যে ভোট বিষয় বলে এটা কি বাড়বে কিনা গণভোট হলে বা?
গণভোটের ব্যাপারে নির্বাচন কমিশনে এখনো পর্যন্ত কোনো তথ্য নেই, যে তথ্যটা নাই সে তথ্যের উপরে কোনো তথ্য দেওয়ার সুযোগ আমার নেই।
স্যার, এনসিপি থেকে বারবার অভিযোগ করা হয় যে আপনারা এটার আইনি ব্যাখ্যা দিতে পারেন না, এখন এসে বললেন যে আর এক জায়গায় যেতে হবে, মানে আমাদেরকে।
স্যার দুই আপনি বললেন
তো
স্যার তার সাথে
আর এক জায়গায় যেতে হবে আমি কথা বলিনি।
স্যার, এটার কি আসলে কোনো আইনি ব্যাখ্যা আছে?
আমি আর এক জায়গায় যদি আইনি ব্যাখ্যাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের তফসিলে নাই, অর্থাৎ আইনগতভাবে তফসিলে না থাকার কারণে দেওয়া হয়নি। এখন এটা এটাই হচ্ছে আমরা আগাগোড়াই বলে আসছি, এখন আমি এই কথাটাই বলছি, তফসিলে না থাকলে দেওয়ার কোনো সুযোগ নেই। এখন তফসিলে কেন অন্তর্ভুক্ত করা হয়নি এটা কমিশন থেকে ভালো বলবে। কমিশন যখন আপনাদের সামনে আসবে তখন আপনারা তখন মাননীয় কমিশনকে এটা জিজ্ঞাসা করেন, আমার পক্ষে তো এটার উত্তর দেওয়া সম্ভব না।
স্যার আপনি বললেন ইসির কর্মপরিকল্পনা অনুযায়ী দুইটা বিষয় শুধু আপনারা পিছাই, তাহলে অন্যান্য সব বিষয় যদি ঠিক থাকে তাহলে আপনাদের এই পর্যায়ে প্রস্তুতি কতটা?
স্যার আর আরেকটা বিষয় স্যার, বিভিন্ন রাজনৈতিক
আপনি এখন পার্সেন্টেজ অনুযায়ী যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে ninety percent, ninety ninety five percent দুটো বিষয়, এবং এই সপ্তাহে হয়ে গেলে হান্ড্রেড পার্সেন্ট।
স্যার আরেকটা বিষয় স্যার, বিভিন্ন রাজনৈতিক দল ইসি পুনর্গঠনের দাবি করছে এবং আমরা কিছুদিন দুই একদিন আগে স্যার দেখলাম কমিশনের সামনে ককটেল পড়ে, ইসি কোনো চাপ ফিল করছে?
পুনর্গঠনের দাবি করছে এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। ককটেল ফুটানোর ব্যাপারটা যেটা হচ্ছে এটা নিঃসন্দেহে অনাকাঙ্ক্ষিত এবং পুলিশ এটার দায়িত্ব নিয়েছে। পুলিশ যে ককটেল মেরেছে তাকে কনফাইন করেছে এবং পুলিশের তদন্তের পরে বাকি বা কাজটুকু হবে এবং মামলা হয়েছে, পুলিশ এটার তদন্তের ভাগ নিয়েছেন। পুলিশের কাজটাকে পুলিশই দেখুক, যে যার কাজটুকু দেখি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।